পুলিশের পরীক্ষায় বীজগণিত চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো আসে বা যে ফর্মুলাগুলো কাজে লাগাবো সেগুলো আমরা দেখে নিই কয়েকটা অঙ্ক এখানে। তাহলে প্রথম কোয়েশ্চেন দেখো, 1.25 into 1.25 minus 0.23 into 0.23 divide by 1.48। তাহলে এইরকম টাইপের অঙ্কগুলো আমরা কোন ফরম্যাটে ফেলবো? A square minus b square divide by a plus b। তাহলে square minus b square divide by a plus b হলে এ মাইনাস বি অ্যান্সার হবে, আর a square minus b square divide by a minus b এই ফরম্যাটের অঙ্ক থাকলে হবে এ প্লাস বি। তাহলে এখানে নিচটা আমার এ প্লাস বি না এ মাইনাস বি আছে কিভাবে বুঝবো? এ এর ভ্যালুটা কত? 1.25, তার থেকে মানটা বেশি আছে, অতএব এখানে নিচটা প্লাসের আকারে আছে। তাহলে এখানে দেখো প্লাস আছে, তার মানে আমার এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে 1.25 মাইনাস 0.23 জাস্ট বিয়োগ করে দাও, তাহলে এখানে দেখো অ্যান্সার পেয়ে যাবে। তাহলে এখানে দেখো বিয়োগ করলে এসছে 1.02, 1.02। পরের কোশ্চেন, তাহলে এখানে তো 256 থেকে মানটা ছোট আছে, তাহলে এখানে ফরম্যাটটা হয়ে যাচ্ছে আবার a square minus b square divide by a minus b, result হয়ে যাবে এ প্লাস বি। তাহলে এখানে দেখো এ আর বি সংখ্যা দুটো যোগ করে দাও, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে 256 প্লাস 144, 256 প্লাস 144 এখানে যোগ করে দাও, আসছে দেখো 400। পরের কোয়েশ্চেন কি আছে? কোন ফরম্যাট। তাহলে এখানে দেখো এই টাইপের কোয়েশ্চেন আমরা কোন ফরম্যাটে দেখতে পাচ্ছি, a cube minus b cube divide by a square plus a b plus b square। এই ফরম্যাটে যদি অঙ্ক পাই তাহলে আমাদের অ্যান্সার হবে এ মাইনাস বি। তাহলে এখানে দেখো এ আছে 5.71 আর বি আছে 2.79, তাহলে এখানে বিয়োগ করে দাও, তাহলেই অ্যান্সার হয়ে যাবে 9 10 11 8 9 8 17, আর এখানে আসছে দেখো 3, তাহলে 2.92। পরের কোয়েশ্চেন কোন ফরম্যাটে আছে? তাহলে এখানে দেখো a cube plus b cube divide by square plus b square minus a b। তাহলে এরকম ফরম্যাটে যদি থাকে a cube plus b cube divide by a square minus a b plus b square বা a cube plus b cube a square plus b square minus a b, এই ফরম্যাটে অঙ্ক পেলে আমরা এখানে এ আর বি এর যোগ করে দেবো, তাহলেই অ্যান্সার পেয়ে যাবো। তাহলে এখানে যোগ করে দাও 0.73 প্লাস 0.27, তাহলে বিয়োগ করলে এখানে দেখো এখানে যোগ করলে আসছে 7 আর 3 10, 7 আর 3 10, 1 অ্যান্সার আসছে। পরের কোয়েশ্চেন কোন ফরম্যাট আছে? তাহলে এখানে দেখো ফরম্যাটটা আছে, যদি এই ফরম্যাটে অঙ্ক থাকে a square minus a b plus b square divide by a cube plus b cube, তখন আমরা অ্যান্সার করব 1 বাই এ প্লাস বি। তাহলে দেখো এই ফরম্যাটে অঙ্ক পরে আমরা 1 বাই করে যোগ করে দেবো, তাহলে এখানে এসছে 8.73 প্লাস 4.27। তাহলে যোগ করে দাও, তাহলে এখানে দেখো আসছে 8 4 12 আর 1 13, 1/13 অ্যান্সার। পরের ফরম্যাট দেখে নিই, A square plus A B plus B square divide by cube minus B cube. তাহলে এই ফরম্যাটে যদি আমরা অঙ্ক পাই A square plus A B plus B square divide by A cube minus B cube, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে 1 বাই এ মাইনাস বি। তাহলে 1 বাই করে এ আর বির বিয়োগ করে দাও, তাহলে এখানে আসছে দেখো 12.5 মাইনাস 7.5, তাহলে এখানে আসছে 7 5 12, 1-এর 5 বা 5 দুগুণে 10, 0.2। পরের কোয়েশ্চেন কি আছে দেখো, এই ফরম্যাটে যদি আমরা অঙ্ক পাই A cube plus B cube plus C cube minus 3abc divide by A square plus B square plus C square minus A B minus B C minus C A, তাহলে আবার এখানে অ্যান্সার আসবে A plus B plus C। তাহলে এখানে এ বি সি তিনটা যোগ করে দাও, তাহলে 2.5 plus 5.2 plus 4.3, তাহলে এখানে যোগ করে দেখো আসছে 5 5 10, আর এখানে আসছে 5 5 10 আর 2 12। পরের question, question number 8, x plus 1 by x এর ভ্যালু যদি 2 হয় তাহলে এক্স সমান সবসময় 1। আবার তাহলে এক্স প্লাস 1 বাই এক্স এর ভ্যালু যদি 2 হয় তাহলে এখানে পাওয়ার যাই হোক এদের ভ্যালু আবার সবসময় 2 অ্যান্সার হবে, যেহেতু এক্স সমান 1। তাহলে এখানে দেখো ভাঙলে কি পাবো, x square plus 1 divide by x সমান 2, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস 1 সমান 2x, তাহলে এখানে x square minus 2x plus 1 সমান 0, তাহলে এখানে দেখো এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার সমান 0, তাহলে এখান থেকে পাচ্ছি এক্স মাইনাস 1 সমান 0, এক্স সমান 1। পরের question, question number 9, x plus 1 by x এর ভ্যালু যদি √3 হয় তাহলে এর ভ্যালু সবসময় 0 আসবে। তাহলে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে অ্যাপ্লাই করবো, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র a plus a plus b তার whole cube minus 3 a b into a plus b। তাহলে এখানে দেখো মান বসিয়ে দাও, √3 তার হোল কিউব মাইনাস 3, একটার একটা ইনভার্স হলো 1 হয় তার ভ্যালু, আর এখানে আসছে √3। তাহলে এখানে দেখো 3 √3 মাইনাস 3 √3, তাহলে এখানে অ্যান্সার আসছে 0। পরের কোয়েশ্চেন কি আছে, question number 10, x plus y plus z হলে এটার ভ্যালু কত? তাহলে এখানে দেখো x square plus y square plus z square, sorry এখানে লেখাটা একটু ভুল হলো, তাহলে এখানে দেখো এটার হর করে নাও এক্স ওয়াই জেড, তার লসাগু, তার উপরটা আসছে x cube plus y cube plus z cube। তাহলে এখানে দেখো যদি a plus b plus c এর ভ্যালু যদি 0 হয় তাহলে a cube plus b cube plus c cube সমান 3 abc। তাহলে এখানে দেখো x plus y plus z সমান 0, তাহলে x cube plus y cube plus z cube value হয়ে যাচ্ছে 3 এক্স ওয়াই জেড। আর নিচে দেখো এক্স ওয়াই জেড আমরা হর করেছিলাম, তাহলে কেটে গেল, অ্যান্সার হয়ে গেল 3। পরের কোয়েশ্চেন কি আছে? কোয়েশ্চেন নাম্বার 11, পি সমান 99 হলে এটার ভ্যালু কত হবে? তাহলে এখানে দেখো পিটা গুণ করে দাও, p cube plus 3 p square plus 3 p, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্লাস 1 আর মাইনাস 1 অ্যাড করে দাও, তাহলে আমার এখানে সূত্র পড়ে যাচ্ছে পি প্লাস 1 তার হোল কিউব মাইনাস 1, তাহলে পি প্লাস 1 মানে 99 প্লাস 1 তার হোল কিউব মাইনাস 1, তাহলে 100-র কিউব, 100-র কিউব মাইনাস 1, তাহলে 100-র কিউব একের গায়ে দেখো 4টা 5টা 6টা 0 মাইনাস 1, তাহলে এখানে দেখো 6টা 9 1 2 3, অ্যান্সার হয়ে গেল। পরের কোশ্চেন কি আছে? এক্স প্লাস 1 বাই এক্স এর ভ্যালু যদি 2 হয়, তাহলে এখানে দেখো এক্স এর value x plus 1 by x এর ভ্যালু 2 হলে এক্স সমান 1 সবসময়, অতএব তাহলে এখানে দেখো 1 প্লাস 1 বাই 1, এখানে আসছে দেখো 1 প্লাস 1 বাই 1, এখানে আসছে 1 প্লাস 1 2, আর এখানে 1 প্লাস 1 2 সমান 4 অ্যান্সার। এইভাবে তোমরা খুব সহজে এই বীজগাণিতিক অঙ্কগুলো তোমরা পরীক্ষার হলে করতে পারবে।